ওষুধ বাচ্চা গর্ভে আসছে দুবাইতে গিয়ে,
না না, দুবাইতে না ম্যাম, এখানে এসে
না ম্যাডাম, এখানে এসে,
এখানে
হয়েছে।
এখানে এসে।
এখানে গর্ভে আসছে, কিন্তু তুমি
হ্যাঁ।
জি
দুবাইতে এখান থেকে এসে দুবাইতে চলে গেছিলাম।
জি।
জি
আমার বিয়ে হয়েছে 6 বছর, এই প্রথম গর্ভে সন্তান আসছে,
জি।
প্রথম।
আলহামদুলিললাহ। তোমার বাবুটা আজকে কয়দিন হলো অপারেশন হয়েছে উর্মি?
আজকে আপনার 9 দিন হচ্ছে।
বাবুর বয়স 9 দিন হয়েছে না?
9 দিন হচ্ছে।
আচ্ছা, তোমার বয়স হচ্ছে 28 বছর। তোমার বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হয়েছে আপনার 6 বছর।
6 বছর।
এর মধ্যে তোমার গর্ভে কোনো সন্তান আসছিল?
না, এর মধ্যে কোনো গর্ভ সন্তান আসেনি।
তারপর তুমি কি কি করলা?
আমি একটা ডক্টর ট্রিটমেন্টে ছিলাম, দাঁড়িয়েছিলাম, তো ওনার ট্রিটমেন্টে কোনো কিছু ফলাফল পাই নাই।
দেখাইছিলাম, হ্যাঁ। তারপরে ফলাফল পাও নাই।
2 মাস ট্রিটমেন্ট।
তোমার কি সমস্যা ছিল? তোমার
আমার হরমোন ডায়াবেটিস ওটার সমস্যা ছিল, ডিম বড় হতো না, শুক্রাণু দুর্বলতা ছিল।
এটা সমস্যা ছিল এবং ডিম বড় হতো না। তোমার স্বামী শুক্রাণুতে একটু দুর্বলতা ছিল।
হ্যাঁ,
আমার কাছে তুমি কয় মাস চিকিৎসা করছো?
আপনার কাছে আমি 2 মাস ট্রিটমেন্ট নিচ্ছিলাম।
চিকিৎসা করছো। আপনিও তো আসছিলেন মনে হয় তখন, হ্যাঁ।
জি জি।
আপনি ওর ফার্স্ট লাস্ট, হ্যাঁ, কাজ কষ্ট, আপনি অনেক কষ্ট করতেছেন।
আমি তো ফার্স্ট টু লাস্ট, লাস্টে এসে বকা খাইলাম আর কি।
তো 2 মাস চিকিৎসা করছো, 2 মাসের চিকিৎসাতে কয় মাসের মধ্যে বাবুর গর্ভে আসছে? আলহামদুলিললাহ
2
জি হ্যাঁ, 2
2
মাসের মধ্যেই আল্লাহর
মাসের মধ্যেই
মাসের মধ্যে
রহমতে।
ইনশাল্লাহ গর্ভের সন্তান আসছে।
গর্ভের সন্তান আসছে। তোমার স্বামী তো বিদেশে থাকেন।
জি, বিদেশে থাকে।
আচ্ছা, স্বামী আসার কতদিনের মধ্যে গর্ভে আসছে?
দুবাই থেকে একসাথে হাজব্যান্ডের আমি আসি, ওখানে
ওখানেও চেষ্টা করছিলাম।
জি, আপনি ম্যাডাম এখানে ট্রিটমেন্ট করছে আমার ভাই আপনাকে, আপনার আমার
চেষ্টা করছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই সহ ভাবি সহ ট্রিটমেন্ট করে দুবাই গেছে।
আচ্ছা।
দুবাই একসাথে ওদের ট্রিটমেন্ট চলছে।
ওখানে ওরা কি চিকিৎসা কে করছে?
আপনি করছেন, আপনার থেকে ওষুধ নিয়ে গেছি আর কি।
আপনি করছেন? আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর ওরা আসছে, আসার পর এখানে আবার জি
পজিটিভ আসছে।
পজিটিভ আসছে। জি ম্যাম।
ও দুবাইতে চলে গেছিল ওষুধ নিয়ে,
জি।
হ্যাঁ, আমি ওষুধ নিয়ে দুবাই চলে গেছিলাম, ওখানে 2 মাস ছিলাম।
ওখানে 2 মাস থাকছিলাম। ওষুধ বাচ্চা গর্ভে আসছে দুবাইতে গিয়ে,
না না, দুবাইতে না ম্যাম, এখানে এসে হয়েছে।
না ম্যাডাম, এখানে এসে, এখানে এসে।
এখানে গর্ভে আসছে, কিন্তু তুমি
হ্যাঁ।
জি
দুবাইতে এখান থেকে এসে দুবাইতে চলে গেছিলাম।
জি।
জি
আমার কি হরমোনের সমস্যা ছিল মনে আছে? অনেকগুলো জটিল হরমোন ছিল, টিপিও,
জি।
জি।
মানে কিছু এমন কিছু হরমোন যেটা সাধারণত একটা মেয়ের থাকে না। তোমার তো অনেক অল্প বয়সী।
থাকে না।
গর্ভের সন্তান আসার পর তোমাকে নাভিতে ইঞ্জেকশন দিতে হতো, ডেইলি একটা করে ইঞ্জেকশন দিতে হতো,
হ্যাঁ, ডেলি একটা করে হ্যাঁ ইঞ্জেকশন করতে হতো।
37 সপ্তাহ।
37 সপ্তাহ পর্যন্ত ইঞ্জেকশন দিতে হয়েছে।
হ্যাঁ,
হরমোনে পাওয়ারফুল ওষুধ কত করে খাইতা? থাইরক্স 50 করে খাইতে হয়, হ্যাঁ 50 করে।
থাইরক্স 50 mg করে খাইতাম।
আর আমিও তোমাকে অনেকগুলো ওষুধ দিতে হয়েছিল, তাই না?
হ্যাঁ, অনেকগুলো ওষুধ খাইছি,
শেষ মুহূর্তে তোমার কি হয়েছিল? প্রেশারটা একটু বাড়ছিল, বেশি বাড়ে নাই।
একটু বাড়ছে। জি ম্যাম।
জি।
তোমার বাচ্চাটা আল্লাহর রহমতে আইসিইউতে লাগছে?
না ম্যাম, আইসিইউ
না ম্যাডাম,
আইসিইউ লাগে নাই।
লাগে নাই।
তোমার সিজারের কারণটা কি ছিল মনে আছে?
আল্লাহর রহমতে।
তোমার প্রেশার,
প্রেশার,
প্রেশার।
ডায়াবেটিস, হরমোন সবকিছু মিলাই আমরা তোমার জন্য কোনো ঝুঁকি নিতে চাইনি, সেই জন্যই আর কিছু নিতে চাই না।
জি, রিস্ক নিতে
জি।
এবং যদি ঝুঁকি নিতাম হয়তো বাবুটার ক্ষতি হইতে পারতো।
বেবির জন্য ক্ষতি হইতো,
বেবি কত?
আলহামদুলিললাহ বাবুটা এখনো সুস্থ আছে।
জি।
তাহলে তুমি কি অত্যন্ত খুশি?
খুশি, অনেক খুশি।
ভাগ্যবতী।
অনেক খুশি। হ্যাঁ, জামাইকে দেখাইছো, বেবিকে দেখাইছো?
হ্যাঁ। হ্যাঁ, ও তো সবসময় ফোন করে, সবসময় আমার মেয়ে কি করে, আমার মা কই,
হ্যাঁ, অনেক খুশি। প্রতিদিন কল দেয়,
হ্যাঁ,
ভিডিও কল দেয়।
মাম্মা দেখো বাবা এইখানে, বাবা এখানে, পাপা এখানে, খালি ফোন দেয়, মেয়েকে না দিকে থাকতে পারে না।
ও অনেক, আসলে অনেক চেষ্টার ফল, তাই না?
অনেক
এটা
হ্যাঁ, অনেক চেষ্টার ফল।
কষ্টের।
অত্যন্ত মূল্যবান বাচ্চা, সব বাচ্চাই মূল্যবান, কিন্তু এটা অত্যন্ত ভিআইপি বাচ্চা আমি বলবো বাচ্চা,
ওর এখনো
ভিআইপি বাচ্চা।
তাই না?
না?
মনে হয় যে
বলে যে আমার মেয়ের নাম ভিআইপি বাচ্চা দিব।
আচ্ছা, বাচ্চা অপারেশনটা আমরা কখন ডেলিভারিটা করলাম বলো তো?
নাম।
মধ্যরাতে না?
মধ্যরাতে ম্যাম,
জি ম্যাডাম, 1:50-এ।
রাতের কয়টা? 1:50-এ ইমার্জেন্সি।
1:50-এ।
তখন আমাদের একটু পেইন উঠছিল, সেই জন্য নড়াচড়া একটু কম লাগতেছিল দেখে
এমার্জেন্সিতে। জি।
জি।
আমাদেরকে এটা ডিসিশনটা নিতে হয়েছে।
জি।
তোমার মতো অনেক মেয়ে আছে যারা বাচ্চার মা হতে চায় কিন্তু সুযোগ পাচ্ছে না।
পাই না।
আল্লাহ সবার মনে আশা পূরণ করুক। এবং অনেকে এ ধরনের গর্ভের সন্তান আসার পরও সন্তান মারা যায়, নষ্ট হয়ে যায়।
জি। জি।
তুমি যে শেষ পর্যন্ত 9 মাস পর্যন্ত গর্ভের সন্তানটা রাখতে পারছো এবং কোনো প্রকার জটিলতা ছাড়া, আলহামদুলিললাহ।
জি ম্যাম।
এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে সবকিছু দেওয়ার পরও শেষ মুহূর্তে দেখা যাচ্ছে বাচ্চার আইসিইউ লাগে বা বাচ্চা এনআইসিইউ লাগে,
ইনজেকশন লাগে।
জি।
বাচ্চাকে হসপিটালে ভর্তি লাগে এবং অনেক জটিলতা হয়। তোমার আল্লাহর রহমতে তেমন কোনো জটিলতা, তোমার কি ব্লাড লাগছিল?
লাগে নাই।
না ম্যাম, লাগেনি।
লাস্টে ম্যাডাম এক ব্যাগ দিছিলেন আর কি।
আল্লাহর রহমতে সেটা লাগতে পরে অপারেশনের পর রক্ত শূন্যতা
অপারেশনের পরে হ্যাঁ।
হ্যাঁ, একদিন পরে।
ছিল দেখে একদিন পরে তেমন কোনো জটিলতা আমাদের তো কোনো ব্লিডিং হয়নি। তো।